স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আপনারা যারা প্রাইমারি টেট দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনাদের জন্য। এখানে আমরা মডেল প্রশ্নপত্র বাংলা দুই নম্বর সেটের প্রতিটি প্রশ্নের উত্তর সহ বিশ্লেষণ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি আপনার পরীক্ষার প্রস্তুতিতে অত্যন্ত সহায়ক হবে। তাহলে দেরি না করে চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, কোনটি কাজের মাধ্যমে শিখন পদ্ধতি? ক শিক্ষকের বক্তৃতা, খ হাতে কলমে শেখানো, গ তথ্য সংগ্রহ, ঘ পাঠ্যপুস্তক অধ্যয়ন। কাজের মাধ্যমে শেখানো হলো একটি কার্যকর পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা নিজের হাতে কাজ করার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করে। এটি তাদের শেখার দক্ষতা বৃদ্ধি করে এবং বাস্তব জীবনের সমস্যাগুলো সমাধানে সহায়তা করে। তো সঠিক উত্তরটি হবে অপশান খ, হাতে কলমে শেখানো। হাতে কলমে শেখানো। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, ভাষা শেখনের প্রথম ধাপ কোনটি? ক কথা বলা, খ পড়া ও লেখা, গ শোনা ও বলা, ঘ ভাষার বিশ্লেষণ। শোনা ও বলা হলো ভাষা শিক্ষার প্রাথমিক স্তর। শিশু প্রথমে শোনার মাধ্যমে ভাষা শেখে এবং পরে কথা বলা শুরু করে। এটি তাদের যোগাযোগ দক্ষতার ভিত্তি তৈরি করে। তো সঠিক উত্তরটি হবে শোনা ও বলা। অপশান গ শোনা ও বলা। তিন নম্বর প্রশ্ন, শিক্ষার্থী মূল্যায়নের প্রধান উদ্দেশ্য কী? অপশান ক নম্বর প্রদান, খ অগ্রগতির পর্যবেক্ষণ, গ শাস্তি দেওয়া, ঘ উপদেশ দেওয়া। এটি শিক্ষকদের শিক্ষার্থীদের দুর্বলতা শক্তি চিহ্নিত করতে সাহায্য করে এবং পরবর্তী শিখন কার্যক্রম উন্নত করতে সহায়তা করে। তো সঠিক উত্তরটি হবে অগ্রগতির পর্যবেক্ষণ। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, দক্ষ পাঠদান পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য কী? অপশান ক বিষয় জটিল করে উপস্থাপন, খ সহজ ভাষায় উপস্থাপন, গ একাধিক ভাষার ব্যবহার, ঘ দ্রুত পাঠ সম্পন্ন করা। সহজ ভাষায় উপস্থাপন শিক্ষার্থীদের বিষয়টি ভালোভাবে বুঝতে সাহায্য করে। এটি শিখন প্রক্রিয়াকে সহজ এবং কার্যকর করে তোলে। তো সঠিক উত্তরটি হবে সহজ ভাষায় উপস্থাপন। পাঁচ নম্বর প্রশ্ন, শিক্ষা কার্যক্রমের সফলতা কিসের ওপর নির্ভর করে? অপশান ক শিক্ষকের পেশাগত দক্ষতা, খ শিক্ষার্থীর সংখ্যা, গ শ্রেণীকক্ষের আকার, ঘ পাঠ্যপুস্তকের মান। একজন দক্ষ শিক্ষক শিক্ষার্থীদের সঠিক দিক নির্দেশনা দিতে পারেন। শিক্ষক যত দক্ষ হবেন, শিক্ষার্থীর শেখার প্রক্রিয়া তত বেশি কার্যকর হবে। তো সঠিক উত্তরটি হবে শিক্ষকের পেশাগত দক্ষতা। পরের প্রশ্নে চলে যাই। ছয় নম্বর প্রশ্ন, শিক্ষা মানে শিক্ষার্থীর বিকাশ, এই মতবাদটি কার? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ জন ডিউই, গ মহাত্মা গান্ধী, ঘ ম্যাক্স মুলার। জন ডিউক শিক্ষাকে শিক্ষার্থীর মানসিক, সামাজিক এবং শারীরিক বিকাশের মাধ্যম হিসেবে দেখেছেন। তার মতে শিক্ষা হলো ব্যক্তিগত বিকাশ এবং সামাজিক উন্নয়নের একীভূত প্রক্রিয়া। তো সঠিক উত্তরটি হবে খ জন ডিউই। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে, শিখন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ উপাদান কি? শিখন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ উপাদান কি? অপশান ক শিক্ষকের দক্ষতা, খ শিক্ষার্থীর আগ্রহ, গ পরিবেশের ভূমিকা, ঘ সবগুলোই। শিক্ষকের দক্ষতা, শিক্ষার্থীর আগ্রহ এবং উপযুক্ত পরিবেশের ভূমিকা শিখন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ। এই তিনটি উপাদানই একসঙ্গে কাজ করলে শিক্ষার মান বৃদ্ধি পায়। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলোই। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে মূল্যায়ন কখন করা উচিত? মূল্যায়ন কখন করা উচিত? অপশান ক ক্লাসের শেষে, খ পাঠের মাঝখানে, গ পুরো সেশনের পরে, ঘ প্রতিদিন। তো নিয়মিত মূল্যায়ন শিক্ষার্থীদের প্রতিদিনের শেখার অগ্রগতি বুঝতে সাহায্য করে। এটি শিক্ষার্থীর উন্নতির জন্য খুবই প্রয়োজনীয়। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ প্রতিদিন। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে সক্রিয় শিখন পদ্ধতিতে কি অন্তর্ভুক্ত? অপশান ক শিক্ষার্থীর অংশগ্রহণ, খ শিক্ষকের নির্দেশনা, গ রুটিন অনুশীলন, ঘ মূল্যায়ন। সক্রিয় শিখন পদ্ধতিতে শিক্ষার্থীরা নিজে কাজের মাধ্যমে শেখার প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। এটি তাদের শেখার প্রতি উৎসাহ বাড়ায় এবং শেখাকে মজাদার করে তোলে। তো সঠিক উত্তরটি হবে অপশান ক শিক্ষার্থীর অংশগ্রহণ। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য কোনটি প্রয়োজন? অপশান ক প্রতিযোগিতা, অপশান খ দলীয় কার্যক্রম, অপশান গ একক অধ্যয়ন, অপশান ঘ অনুপ্রেরণার অভাব। দলীয় কার্যক্রম শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা, যোগাযোগ এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। এটি তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ দলীয় কার্যক্রম। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে এগারো নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর, এখানে শিক্ষার্থীর হবে, শিক্ষার্থীর শেখার জন্য উপযুক্ত পরিবেশ কি? অপশান ক শান্ত পরিবেশ, অপশান খ চ্যালেঞ্জিং পরিবেশ, অপশান গ কঠোর শৃঙ্খলা, অপশান ঘ প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরিবেশ। শান্ত পরিবেশ শিক্ষার্থীর মনোযোগ ধরে রাখতে এবং বিষয়গুলি ভালোভাবে বুঝতে সাহায্য করে। তো সঠিক উত্তরটি হবে শান্ত পরিবেশ। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে প্রাথমিক শিক্ষায় শিশুদের ভাষা শেখানোর জন্য কোনটি কার্যকর? অপশান ক রুট মাধ্যম শেখানো, অপশান খ ছবি ও গল্পের ব্যবহার, অপশান গ কঠোর নিয়ম অনুসরণ, অপশান ঘ বিশদ বিশ্লেষণ। ছবি ও গল্প শিশুরা সহজেই বুঝতে পারে। এটি তাদের কল্পনা শক্তি বাড়ায় এবং শেখার প্রতি আগ্রহী করে তোলে। তো সঠিক উত্তরটি হবে অপশান খ ছবি ও গল্পের ব্যবহার। তেরো নম্বর প্রশ্ন, গঠনমূলক মূল্যায়নের প্রধান উদ্দেশ্য কী? অপশান ক শিক্ষার্থীকে নম্বর প্রদান, অপশান খ শিক্ষার্থীর উন্নতির জন্য পরামর্শ, অপশান গ শিক্ষকের কাজ মূল্যায়ন, অপশান ঘ নিয়মিত পরিদর্শন।
গঠনমূলক মূল্যায়ন শিক্ষার্থীদের উন্নতির জন্য সঠিক পরামর্শ প্রদান করে, যা তাদের দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। সঠিক উত্তরটি হবে অপশান খ, শিক্ষার্থীর উন্নতির জন্য পরামর্শ। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে মনের উন্নয়ন প্রক্রিয়া গুরুত্বপূর্ণ উপাদান কি? মনের উন্নয়ন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ উপাদান কি? অপশান ক স্মৃতি, অপশান খ যুক্তি, অপশান গ কল্পনা, অপশান ঘ সবগুলো। মনের উন্নয়নে স্মৃতি, যুক্তি, কল্পনা একসঙ্গে কাজ করে। এই উপাদানগুলোর সমন্বয় শিশু চিন্তা করার দক্ষতা বৃদ্ধি পায়। সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলো। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে জ্ঞান মানে শক্তি, এই উক্তিটি কার? অপশান ক সক্রেটিস, অপশান খ ফ্রান্সিস বেকন, অপশান গ কনফুসিয়াস, অপশান ঘ প্লেটো। ফ্রান্সিস বেকনের মতে জ্ঞান মানুষের উন্নতির প্রধান হাতিয়ার। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। তো সঠিক উত্তরটি হবে ফ্রান্সিস বেকন। পরের প্রশ্নে চলে যায়। ষোলো নম্বর প্রশ্ন, শিশুদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি করতে কি প্রয়োজন? অপশান ক কঠোর নিয়ম, অপশান খ স্বাধীন চিন্তার সুযোগ, অপশান গ নকলের অভ্যাস, অপশান ঘ দ্রুত ফলাফল। শিশুদের স্বাধীনভাবে চিন্তা করতে সুযোগ দেওয়া হলে তাদের সৃজনশীলতা বাড়ে। এটি তাদের নিজস্ব চিন্তার বিকাশে সহায়তা করে। তো সঠিক উত্তরটি হবে স্বাধীন চিন্তার সুযোগ। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে শিক্ষার উদ্দেশ্য কী? আমাদের কোশ্চেন অফ the day, শিক্ষার উদ্দেশ্য কী? অপশান ক সামাজিক উন্নয়ন, অপশান খ অর্থনৈতিক উন্নয়ন, অপশান গ মানসিক এবং নৈতিক বিকাশ, অপশান ঘ সবগুলো। শিক্ষার উদ্দেশ্য হলো ব্যক্তিগত বিকাশ, সামাজিক উন্নয়ন এবং নৈতিক মূল্যবোধের বিকাশ ঘটানো। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলো। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে ভাষা শিক্ষায় প্রথম ভাষা বলতে কি বোঝায়? অপশান ক মাতৃভাষা, অপশান ঘ দ্বিতীয় ভাষা, অপশান গ বিদেশি ভাষা, অপশান ঘ আঞ্চলিক ভাষা। মাতৃভাষা হলো সেই ভাষা যা শিশুরা জন্মের পর প্রথম শেখে এবং পরিবারের মধ্যে ব্যবহার করে। তো সঠিক উত্তরটি হবে মাতৃভাষা। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর উপায় কি? শিশুদের কল্পনা শক্তি বাড়ানোর উপায় কি? অপশান ক ছবি ও গল্প শোনানো, অপশান খ কঠোর প্রশ্ন করা, অপশান গ নিয়মিত লেখার চর্চা, অপশান ঘ পাঠ্যপুস্তক থেকে দূরে রাখা। ছবি এবং গল্প শিশুরা সহজেই বুঝতে পারে। এগুলো তাদের কল্পনা শক্তি বাড়ায় এবং সৃজনশীল চিন্তা করার ক্ষমতা বিকাশে সাহায্য করে। তো সঠিক উত্তরটি হবে ছবি ও গল্প শোনানো। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে শিশুর শিখন ক্ষমতা কোনটির ওপর নির্ভর করে? অপশান ক তার পরিবেশ, অপশান খ অপশান খ তার জিনগত বৈশিষ্ট্য, অপশান গ তার অভিজ্ঞতা, অপশান ঘ সবগুলো। শিশুর শিখন ক্ষমতা তার পরিবেশ, জিনগত বৈশিষ্ট্য এবং অভিজ্ঞতার ওপর নির্ভর করে। এই তিনটি উপাদান একত্রে শিশুর মানসিক বিকাশে প্রভাব ফেলে। তো সঠিক উত্তরটি হবে সবগুলো, অপশান ঘ সবগুলো। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে একুশ নম্বর প্রশ্ন, পাঠদান পদ্ধতির একটি উদাহরণ কি? অপশান ক সরাসরি শিখন, অপশান খ খেলার মাধ্যমে শিক্ষণ, অপশান গ পরীক্ষা নির্ভর শিক্ষণ, অপশান ঘ স্মৃতি নির্ভর শিক্ষণ। খেলার মাধ্যমে শিখন শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ করে তোলে। এটি মজাদার এবং কার্যকর পদ্ধতি। সঠিক উত্তরটি হবে খেলার মাধ্যমে শিখন। বাইশ নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞান শব্দটি কোনটি বোঝায়? অপশান ক মানুষের চেতনার অধ্যয়ন, অপশান খ বায়োলজিক্যাল অধ্যয়ন, অপশান গ সামাজিক আচরণ অধ্যয়ন, অপশান ঘ শিক্ষা পদ্ধতি। তো মনোবিজ্ঞান হলো মানুষের মন আচরণ নিয়ে গবেষণা। এটি তার শেখার প্রক্রিয়াকে আরও কার্যকর করার জন্য গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তরটি হবে মানুষের চেতনার অধ্যয়ন, মানুষের চেতনার অধ্যয়ন। তেইশ নম্বর প্রশ্ন, শিশুরা কোনটি করতে আগ্রহী? অপশান ক নতুন কিছু শিখতে, অপশান খ পুরনো বিষয় পড়তে, অপশান গ কঠোর নিয়ম মানতে, অপশান ঘ অনুশীলন করতে। শিশুরা সাধারণত নতুন কিছু শিখতে আগ্রহী হয়। এটি তাদের কৌতূহল বাড়ায় এবং শেখার প্রক্রিয়াকে গতিশীল করে। তো সঠিক উত্তরটি হবে অপশান ক নতুন কিছু শিখতে। পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলছে পাঠ্যপুস্তক কোনটি? অপশান ক শিক্ষার একমাত্র উৎস, অপশান খ শিক্ষার সহায়ক উপকরণ, অপশান গ শিক্ষার বাধ্যতামূলক অংশ, অপশান ঘ মূল্যায়নের মাধ্যম। পাঠ্যপুস্তক হলো শিক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, তবে এটি একমাত্র উৎস নয়। এটি শিক্ষার্থীর ধারণা পরিষ্কার করতে সহায়ক হয়। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ শিক্ষা সহায়ক উপকরণ। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলছে শিক্ষার্থীর মনোযোগ বাড়ানোর জন্য কি করা উচিত? অপশান ক বিরতি দেওয়া, অপশান খ অতিরিক্ত কাজ দেওয়া, অপশান গ গল্প বলা, অপশান ঘ সবগুলো। বিরতি দেওয়া, গল্প বলা, অতিরিক্ত চাপ কমানো শিক্ষার্থীদের মনোযোগ বাড়াতে সাহায্য করে। এটি তাদের মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলো। পরের প্রশ্নে চলে যাই। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্রেণীকক্ষে শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত? অপশান ক শাসনকারী, অপশান খ পথ প্রদর্শক, অপশান গ পরামর্শদাতা, অপশান ঘ সবগুলো। একজন শিক্ষক শ্রেণীকক্ষে শাসক, পথ প্রদর্শক এবং পরামর্শদাতা হিসেবে ভূমিকা পালন করেন। শিক্ষার মান উন্নত করতে এই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলো। সাতাশ নম্বর প্রশ্ন, মূল্যায়নের মাধ্যমে কোনটি বোঝা যায়? অপশান ক শিক্ষার্থীর অগ্রগতি, অপশান অপশান খ শিক্ষকের দক্ষতা, অপশান গ পাঠ্যক্রমের সাফল্য, অপশান ঘ সবগুলো। মূল্যায়ন শিক্ষার্থীর অগ্রগতি, শিক্ষকের দক্ষতা এবং পাঠ্যক্রমের সাফল্য পরিমাপ করতে সাহায্য করে। এটি শিখন প্রক্রিয়া উন্নত করতে অপরিহার্য। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ সবগুলো। পরের প্রশ্নে চলে যাই। আঠাশ নম্বর প্রশ্ন, ভাষা শেখানোর প্রধান কৌশল কোনটি? অপশান ক শোনা, বলা, পড়া এবং লেখা, অপশান খ শুধুমাত্র পড়া, অপশান গ শুধুমাত্র শোনা, অপশান ঘ শুধুমাত্র কথা বলা। ভাষা শিক্ষার চারটি প্রধান স্তর হলো শোনা, বলা, পড়া এবং লেখা। এই পদ্ধতিগুলোর মাধ্যমে ভাষা শিক্ষা কার্যকর হয়। তো সঠিক উত্তরটি হবে অপশান ক, শোনা, বলা, পড়া এবং লেখা। পরের প্রশ্নে চলে যাই, প্রাথমিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য কি? প্রাথমিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য কি? অপশান ক, শিশুর সামগ্রিক বিকাশ। অপশান খ, পরীক্ষার ফলাফল। অপশান গ, অর্থনৈতিক উন্নয়ন। অপশান খ, পেশাগত দক্ষতা। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হলো শিশুর মানসিক, শারীরিক এবং সামাজিক বিকাশ চিহ্নিত করা। এটি তাদের ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে। তো সঠিক উত্তরটি হবে শিশুর সামগ্রিক বিকাশ। তিরিশ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করতে কি প্রয়োজন? অপশান ক, প্রশংসা করা। অপশান খ, সমালোচনা করা। অপশান গ, উপেক্ষা করা। অপশান খ, শাস্তি দেওয়া। শিক্ষার্থী শিক্ষার্থীদের কাজের প্রশংসা করলে তারা আত্মবিশ্বাসী হয়। এটি তাদের শেখার আগ্রহ বৃদ্ধি এবং মানসিক বিকাশে সহায়তা করে। তো সঠিক উত্তরটি হবে প্রশংসা করা, প্রশংসা করা। এই ছিল প্রাইমারি টেট দু হাজার পঁচিশের জন্য মডেল প্রশ্নপত্র বাংলা দুই নম্বর সেটটি। আশা করি এই প্রশ্নোত্তর বিশ্লেষণ আপনার প্রস্তুতিতে সহায়ক হবে। আপনারা যদি আরও মডেল প্রশ্ন পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান আপনার প্রস্তুতির কোন বিষয় নিয়ে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, আমরা সেগুলি নিয়ে ভবিষ্যতে ভিডিও তৈরি করব। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা উপকৃত হতে পারে এবং আমাদের এই কিউআর কোডটিকে স্ক্যান করে সরাসরি গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে আমাদের সেখান থেকে আমাদের এই পিডিএফটি পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। homework আপনার প্রস্তুতির সঙ্গী সাফল্যের পথে। ধন্যবাদ।